আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালোই আছি। তো শীতের মৌসুম না আসতে আসতেই বাঁধাকপি বাজারে বিক্রি করতেছে, তাই দেখে আমি ভাবলাম যে না, আমার তো সবসময় কিন্তু বাঁধাকপি অনেক অনেক পছন্দ, ভীষণ পছন্দ বলতে গেলে। তো যার জন্য একটা কিনে আনলাম। তো মানে এতটাই ছোট, তারপরেও কিন্তু প্রতি পিস হচ্ছে চল্লিশ টাকা করে। যাই হোক, আসলে খেতে ইচ্ছে করে, টাকাটা কোনো ফ্যাক্ট না। আর জামাই তো আমার মাশাল্লাহ, সে বলে একবার বলতে পারি যে এই জিনিসটা খেতে ইচ্ছে করে, সেটা হচ্ছে যতই দাম হোক সে অবশ্যই এনে দেবে। তো এরকম হচ্ছে একবার হচ্ছে বলি কি যে ইলিশ মাছ খাবো, অনেক দিন হয়েছে খাই নাই। তো যাই হোক, জামাই আমার ষোলোশো আশি টাকা দিয়ে একটা ইলিশ মাছ আনছে মাশাল্লাহ। তো যাই হোক, জামাই জামাইরও অনেক অনেক ধন্যবাদ। জামাই কিন্তু আমার সবসময় ভিডিও দেখে। তো জামাই হচ্ছে আমার সব থেকে মূল্যবান সম্পদ, আমি এটা মনে করি। তো যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমি দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা রান্না করা কিন্তু স্টার্ট করে দিয়েছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ একটা কড়াইতে আমি রান্না করতেছি, তাহলে তোমরা বোঝো যেখানে কতটুকু আছে। তো যাই হোক, কিন্তু দেখো গাইস, আমার কিন্তু অলরেডি রান্না করা শেষ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ।